জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি, জয় গুরুদেব। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী পরমানন্দ প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা এই বইটি থেকে বছরের প্রতিটি দিনই পাঠ করার চেষ্টা করব। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। দিব্যত্রয়ীর কৃপা শান্তি, কৃপা পরশ, প্রেমাস্পর্শ, তাদের ভাব আমাদের সকলের মধ্যে ছড়িয়ে পড়ুক, এই প্রার্থনা নিয়ে আমরা শুরু করছি আজ থেকে প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা স্বামী পরমানন্দ এই বইটির জানুয়ারি মাসের পয়লা জানুয়ারি থেকে পাঠ শুরু হচ্ছে। সকলকে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি আপনাদের এই পাঠ ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য সকলের সঙ্গে শেয়ার করবেন। অনেক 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 ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় ঠাকুর। জানুয়ারি, জীবন উৎসর্গ। যেজন সতত সন্তুষ্ট এবং ধ্যানস্থ, যেজন আত্মজয়ী এবং অটল বিশ্বাসী, যাহার প্রাণ মন আমাতেই নিবেদিত, যেজন এইভাবে আমাকেই জীবন উৎসর্গ করিয়াছেন, সেজন যথার্থই আমার প্রিয়। ভগবদ্গীতা। নিও না, নিও না ওগো অপরাধ তুমি, যদিও মোর হস্তের দীনতা পারে না করিতে তোমার পূজা নিবেদন, তবুও হস্ত আমার তোমারই যে দান। হইয়াছে পুত এ যে তব পরশনে, তাই আমি আনি অর্ঘ্য তোমার চরণে। করিব ব্যবহার তার অতি দীন ভাবে, রাখিব গো সযতনে আমার এ মন, আনিয়াছে স্মরণে যে তোমারই চিন্তন। এ হৃদয়ও পাইবে আমার কাছে বিশেষ যতন, দিল সে যে আমারে গো তব দর্শন। সাজাইব এ জীবন আনন্দ মুকুটে, আনিল যে সে আমারে তব চরণের ঘাটে। পয়লা জানুয়ারি দিনের প্রধান চিন্তা। আমরা যদি আধ্যাত্মিক জীবনকে বরণ করিয়া লই, তবে সে জীবনকে জীবন্ত প্রাণবন্ত করাই আমাদের কাজ। মুখস্থ করা যায়, অর্ঘ্য বহিয়া এনেছি এবার দীন হৃদয় মোদের, ভরসা কেবল করুণাই তব, আর কিছু নাহি জানি। সেবাই তোমার তব কাজে দেব, করগো যন্ত্র আমাদের। সকল কর্মে সকল খেলায় ঘুরি যেন মোরা নিরাপদে।
উপদেশ। আমরা যখন যথার্থ আত্মনিবেদনের ভাবে উদ্বুদ্ধ হয় হই, তখন আমাদের সকল কর্মই পূজায় পরিণত হয়। ছোট বড় কাজ এক গভীরতা ও বিশেষত্ব লাভ করে। এইভাবে আমাদের হৃদয় যখন সেই স্বতঃ জীবন্ত পূর্ণানন্দ দৈবসত্তার চেতনায় ভরপুর হয়, তখনই আর এ জীবনকে ক্লান্ত ও ভারাক্রান্ত বলিয়া মনে হয় না। প্রার্থনা। হে প্রভু, তুমি আমার সহায় হও, যেন আমি আমার সমগ্র জীবন তোমাতেই নিবেদন করিতে পারি। তোমার দিব্য সান্নিধ্যেই যেন আমি পূর্ণ আনন্দ লাভ করি। তুমি আমায় সাহায্য করো, যেন আমার হৃদয় সনাতন সত্যডোরে নিবদ্ধ হয়, আমার চিন্তা যেন তোমাতেই নিবিষ্ট হয়, আমার দৃষ্টি যেন তোমার প্রতি ঊর্ধ্বগতি হয়, আর আমি যেন কখনো তোমার পরিচালনা অনুসরণে বিমুখ না হই। তোমার দিব্য শান্তি আমায় ঘিরিয়া থাকুক এবং অন্তরকে পূর্ণ করুক। তোমারই পূর্ণ শান্তি আমার হৃদয়ে ও জীবনে সতত বিরাজ করুক। ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।